আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং খুঁজতেছেন, তো এই ভিডিওটি আপনাদের জন্য। যে দেখুন, ছোপালো একটি ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, 22 থেকে 25% প্রোটিন আছে। এটা আপনার উঁচা জমিতে নির্বাচন করবেন। জমি চাষ করার পরে জমি থেকে 2-3টি চাষ দেওয়ার পরে জমিতে জৈব সার দিয়ে আপনি এই কাটিংটা রোপণ করবেন। তো কাটিংটা রোপণ করার জন্য আপনার কাটিং সংগ্রহ করতে হবে। তো আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো আপনার যদি ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয়, তো দেখুন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস সেটা, তো এরকম ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। পরিপক্ক এবং ভালো মানের কাটিং নিতে আমাদের কাছে যোগাযোগ করুন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।